আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি সিয়াম আফিয়া ভ্যারাইটিস বিজনেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের পাশে ডিবিএম আব্দুল্লাহ মামুন। দুই দিন আগে আমি একটি টেকনো টোয়েন্টি সি একটি ফোনের বিজ্ঞাপন দিয়েছিলাম বিক্রি করার জন্য, ইউজড ফোন। ফোনটা কিন্তু আজকে ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। ফোনটা বিক্রি হয়েছিল আরও গত কালকের আগের দিন, বাট ফোনটা এখনকার ডেলিভারি হচ্ছে। ফোনটা আমার নিচে আমার পাশেই আছে ম্যাক্সন ভাই। ম্যাক্সন ভাই কিন্তু এই ফোনটা নিল আর কি। আর বিশেষ কথা হচ্ছে এরপরে এই ফোনের জন্য বিশেষ করে আমাকে ফোন দেবেন না, কারণ এই ফোনটা অলরেডি সেল হয়ে গেছে। ইতিমধ্যে এই যে ম্যাক্সন ভাই কিন্তু আমার আগে আমার কাছ থেকে এর আগে আরেকটি সেকেন্ড ফোন নিয়েছে, এই কারণে সে কিন্তু বিজ্ঞাপনের মাধ্যম বিজ্ঞাপনের মাধ্যমে আমার কাছ থেকে ফোনটাই নিল।
চার্জার।
ওকে ম্যাক্সন ভাই, তুমি যদি আমার কাস্টমারের ক্লায়েন্টের উদ্দেশ্যে কিছু বলতে চাও বলতে পারো।
না ভাই, ফোন তো আপনার কাছে এর আগেও একটা আমি নিয়েছিলাম, এই যে এটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি মনে হয়, হ্যাঁ।
হ্যাঁ, ওয়াই ওয়াই টোয়েন্টি।
আর এই যে এখন নিলাম এটা হচ্ছে ইয়া টেকনো, এই যে যেটা বিজ্ঞাপন দিছিলেন।
হ্যাঁ
তো এটা ফোন আমার নিলাম বোন জামার জন্য পাঠাবো। ভালো ফোনটা, আমি তো নিজেই দেখছি ফোনটা কেমন। তো বক্স, এই যে এই যে এই যে বক্সটা দেখতেছেন, বক্স কখন দিবেন ভাই?
ভাই, কিস্তি সামলে বক্স দেবো।
আচ্ছা ঠিক আছে, এই যে বক্স কিস্তি শোধ হলে দিয়ে দেবে।
Okay, thank you so much Maxon ভাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিয়াম আফিয়া ভ্যারাইটিস বিজনেসের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।